ঐক্যবদ্ধতাই যখন সমাধান। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কবিগুরু রবীন্দ্রনাথের গানের এ চরণটি বহুশ্রুত, আবার অনেকেই হয়তো অনুসরণও করি। তবে এবার তা অনুসরণ করল একটি গ্রামের অধিবাসীরা। ঝাঁপা গ্রামবাসীর ডাক শোনেনি প্রশাসন, বিত্তবান বা ক্ষমতাধর কোনো ব্যক্তি। তাই বলে তারা বসে থাকেনি। তাদের নিজ উদ্যোগে তৈরি করেছে দীর্ঘ ও অভিনব এক ভাসমান সেতু। ইতিমধ্যে অনেকেই জেনেছেন ভাসমান সেতুটির কথা। গ্রামবাসীর উদ্যোগ ও সেতুটি নিয়ে বিস্তারিত থাকছে আজকের এ ভিডিওয়। হ্যালো এভরিওয়ান, তো কি অবস্থা সবার? চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। যশোরের মনিরামপুর উপজেলায় একটি বাওড় ঝাঁপা। বাওড়ের এপারে রাজগঞ্জ বাজার আর ওই পাড়ে ঝাঁপা। বাওড়ের নামেই এর নাম। গ্রামটিতে বসবাস করে প্রায় পনেরো হাজার মানুষ। প্রতিদিনই নানা দরকারে তাদের এ বাওড় পেরিয়ে রাজগঞ্জ আসতে হয়। গ্রামটিকে চারদিক থেকে ঘিরে রয়েছে এ বাওড়। এটি শুধু একটি মৌসুমের কথা নয়, সারা বছরই তাদের পার হতে হতো এ বাওড়। ফলে শত বছর ধরে যোগাযোগ সংকটে ভুগছিল গ্রামটির মানুষ। নৌকা ছিল বাওড় পারাপারের একমাত্র উপায়। নৌকা পাওয়া না গেলে মূল লোকালয় থেকে বিচ্ছিন্ন থাকত গ্রামটি। যোগাযোগের এই সংকট নিয়ে বেশ কিছু মর্মান্তিক দুর্ঘটনার স্মৃতিও রয়েছে গ্রামটির। হঠাৎ করেই যে সেতুটি তৈরি করা হয়েছে ব্যাপারটা মোটেই তেমন নয়। এর জন্য প্রথমে ছোটখাটো পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছে। একটি বিশ ফুট দৈর্ঘ্য ও আট ফুট প্রস্থ বিশিষ্ট ফ্রেম তৈরি করে তা ষোলোটি প্লাস্টিকের ড্রামের উপর স্থাপন করা হয়। এটি সফলভাবে বত্রিশ জনকে নিয়ে ভাসতে সক্ষম। এ দেখে সাহস পায় গ্রামবাসী এবং বৃহৎ প্রকল্পের দিকে অগ্রসর হয়। লোহার বার দিয়ে তৈরি ফ্রেম বসানো হয়েছে দুই সারি প্লাস্টিকের ড্রামের উপর। ড্রামগুলো ফ্রেমের সাথে গোলাকার অ্যাঙ্গেল দিয়ে আটকানো আছে। দুই সারি ড্রামের মাঝে রয়েছে সামান্য ফাঁকা স্থান। ফ্রেমের উপর পাটাতন হিসেবে দেওয়া হয়েছে লোহার শীট। ধন্যবাদ সবাইকে।